জামায়াতকে উগ্রবাদী বলে আখ্যা দেয়, তাদের উত্থানের পেছনে আওয়ামী লীগকে দায়ী করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার সকালে ঠাকুরগাঁয়ের নিজ বাসভবনে সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় তিনি এসব মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, দীর্ঘ 15 বছর ফ্যাসিস্ট শাসন ছিল। যখনই গণতন্ত্র চাপা থাকে, তাকে যখন আটকে দেওয়া হয়, তার যখন কণ্ঠ রুদ্ধ করা হয়, তখন অন্য উগ্রবাদী শক্তিগুলো মাথা চাড়া দিয়ে ওঠে এবং সেটাই এদেশে হয়েছে। আজকে যেটুকু উত্থান হয়েছে জামায়াত ইসলামের, সেটা আওয়ামী লীগের কারণে। তাদের দমনপীড়নমূলক যে শাসন, বিরোধী দলকে ফাংশন করতে না দেওয়া, তাদেরকে ইনিশিয়েট করতে না দেওয়া, তার কারণে এমনটা হয়েছে। তিনি বলেন, ইতিমধ্যে জনগণ তাদের রিজেক্ট করেছে। বিএনপি 3 ভাগের 2 ভাগ মেজরিটি পেয়ে গেছে। জনগণ আবারও সুষ্ঠু, সৎ ও কল্যাণমুখী রাজনীতির মধ্য দিয়ে সমস্ত অপপ্রবণতাগুলোকে রুখে দিতে সক্ষম হবে।
এই ভিক্টরিকে মূল্যায়ন করতে হবে সেই কোণ থেকে। বিএনপি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল। এ প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন দল প্রতিষ্ঠা করেন, তারপর থেকে বিএনপি জনপ্রিয়তা কখনো হারায়নি। কারণটা হচ্ছে যে বিএনপি সবসময় জনগণের সঙ্গে থেকেছে এবং জনগণের রাজনীতি করেছে। সেটাই হচ্ছে বিএনপির সবচেয়ে বড় শক্তি। একটা কথা মনে রাখতে হবে আমাদেরকে যে বিএনপি কোনো ক্যাডার বেসড পলিটিক্যাল পার্টি না, BNP is a mass based political party. সুতরাং এটা যা চরিত্র থাকে মাস পলিটিক্যাল, এই চরিত্র নিয়ে বিএনপি জনগণের কল্যাণের জন্য ইতিপূর্বে কাজ করেছে, সরকারে ছিল, এবং বিএনপির যে ম্যানিফেস্টো, বিএনপির যে ভিশনগুলো, বিএনপির যে রাষ্ট্র সংস্কারের যে কথাগুলো, দাবি দাওয়াগুলো, পয়েন্টসগুলো, সেগুলো জনগণ অ্যাকসেপ্ট করেছে বলেই আজকে এই ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছে।